হ্যালো এভরিওয়ান, এটা হলো নরউইচ সিটি ফুটবল ক্লাব, ইংল্যান্ডের একটা ফেমাস ক্লাব। তো আমি কয়েকটা ভিডিও ক্লিপ আর কয়েকটা ফটো নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখো, এগুলো আমি কয়েকদিন আগে যখন আমরা গেছিলাম তখনই আমি সেগুলো নিয়েছি। তো এখন তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তখন সেরকম একটা ভিড় ছিল না আমরা যেদিন গেছিলাম। তো এইখানে উইকেন্ডে খেলাটা হয় আর প্রচুর লোক হয়। আমি খেলা সেরকম কিছু বুঝি না, কিন্তু তবুও গিয়েছিলাম ভিতরে। আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, দেখার খুব ইচ্ছে ছিল যে কীরকম হয় ভিতরটা। এটা আরও একটা ফেমাস ক্লাব যেটা মানে আমার খুব ইচ্ছে ছিল, তাই সেটা দেখতে গেছিলাম। আর এখানকার লোক তো ফুটবল বলতে খুবই পাগল। তো তোমাদের একটু পর দেখাবো যে কীরকম ভিড়টা হয়। দেখো, যখন খেলাটা শেষ হয় এই রকম রাস্তা, আমি এটা আমাদের ঘরের জানালা থেকে তুলেছিলাম। রাস্তা একদম পুরো ব্লক, মানে যেন লোকেরা যাতায়াত করতে পারে, কোনো কার সেই টাইমটা যায় না কিছুক্ষণের জন্য, এই 15-20 মিনিটের জন্য সেরকম একটা কার যাতায়াত করে না। তো লোকগুলো যেন যাতায়াতের সুবিধা হয় সেজন্য সেই টাইমটা রাস্তা ব্লক থাকে। দেখো এতটা ভিড় কি আর বলবো। আমাদের বাড়ির একদম পাশেই এই ফুটবল ক্লাবটি, এই হাঁটা পথ 5-7 মিনিটের মতো লাগে যেতে। তো তোমাদের সঙ্গে আর একটা জিনিসও শেয়ার করব, সেটা হলো রাস্তার ধারে এইরকম সামার টাইমে বিভিন্ন রকমের ফল দেখা যায়, তাদের মধ্যে এই ফলটা সবথেকে বেশি দেখা যায়। এটা হলো ব্ল্যাকবেরি। এই ব্ল্যাকবেরি ফলগুলো রাস্তার ধারে প্রচুর দেখা যায়। আর এগুলো যদি তোমরা দোকানে কিনে খেতে চাও সেটা 1.5 পাউন্ডের মতো নেবে, মানে এখান ইন্ডিয়ান টাকায় 150 টাকার মতো। তো এই ফলগুলো খুবই মিষ্টি খেতে হয়, কিন্তু এখানকার লোক এগুলো খায় না, ওরা ভাবে বিষাক্ত কিছু এরকম ভাবে, কিন্তু না, এগুলো খেতে খুবই মিষ্টি, খুবই ভালো। তো সামার টাইম যেহেতু শেষের দিকে, তাই এখন শেষের দিকে তোমাদের খেয়েও দেখানো হলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।